রোজের বাচ্চারা, আজকে আমাদের এই বছরের শেষ ক্লাস। এরা সবাই প্রথম শ্রেণীর বাচ্চা। আমাদের প্রথম শ্রেণীতেও দুইটা শাখা আছে। এটা এরা হলো সব রোজের বাচ্চা। যেহেতু আজকে আমাদের এই বছরের পড়াশোনা মুলতবি শেষ, ক্লাস ওয়ানের পড়াশোনা তাদের সমাপ্তি ঘোষণা করলো। প্রত্যেকটি বাচ্চা বাচ্চাই ক্লাসে ওয়ানের পড়া শেষ করলো। এখন পরবর্তীতে দোয়া করি তাদের ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হোক। আর এখানে আমাদের আছে একজন মৌসুমী ম্যামের ছেলে, আপনাদেরকে আগেই বলেছি আমাদের মৌসুমী ম্যাডাম চলে যাবে। ওনার ছেলেও এই স্কুলে পড়ে, আফিফ এই ক্লাসে, আফিফ প্রথম শ্রেণীতে পড়ে। যাই হোক, ও চলে যাবে। ক্লাস ওয়ানের বাচ্চারা একটা বন্ধুকে হারাবে। স্কুলের দ্বিতীয় শ্রেণীর দুইটা শাখা, একটা হলো যমুনা, একটা হলো পদ্মা। এখন পদ্মাতে অবস্থান করছি এবং প্রত্যেকটি ক্লাসেরই স্টুডেন্টদের অবস্থা খুবই খারাপ। আমাদের মৌসুমী ম্যাম একজন খুব ফেভারিট ম্যাম, উনি যেহেতু চলে যাবে সেজন্য সবার মনটা খারাপ। তারপর তারপরও এই বছরে যেহেতু আজকে আজকে আমাদের পাঠদান সমাপ্তি ঘোষণা করা হলো, তার জন্য বাচ্চাদের মন, সবার মন খুবই খারাপ যে আজকে তাদের পাঠদান শেষ এবং সবারই চোখে জল এবং কান্না। শুধু ওদের হবে কেন, সেই সাথে আমাদেরও খুব খারাপ লাগতেছে, কারণ প্রত্যেকটি ক্লাসের বাচ্চারা খুব ভরাক্রান্ত। তারপরেও দোয়া করি প্রত্যেকটি বাচ্চাই যেন খুব ভালোভাবে পরীক্ষা দেয় এবং তাদের জন্য ভালো একটা রেজাল্ট হয় এবং তাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।